আসসালামু আলাইকুম, welcome back to my channel and another video. স্বাধীন বাংলাদেশের শুক্রবারে বাইক রাইডে বাইক নিয়ে বেরোইছি। দেখেন সকল শিক্ষার্থীগণ কত সুন্দরভাবে তাদের দায়িত্বটা পালন করতেছে। এই দেখেন ছোট ছোট বাচ্চারা, মাশাল্লাহ। ওই দেখেন এখানে দু একটা আনসার আছে, এতদিন আনসার ছিল না। এই দেখেন সব শিক্ষার্থীরা একসাথে কিভাবে কত সুন্দরভাবে ট্রাফিক মেনটেন করছে। এটা হচ্ছে নিউ মার্কেট এলাকা। তবে এখন যারা নিউ, এই যে দেখেন এখন যারা নিউ মানে নতুন আনসার বাহিনী যারা আসবে ট্রাফিকের দায়িত্বে, তাদের অনেক কিছু শেখার আছে এই বাচ্চাদের কাছ থেকে। তাদের শেখার আছে কীভাবে মানে সব কিছু মেনটেন করে চলতে হয়। এই দেখেন মানুষ জায়গা মতোই দাঁড়ায় গেছে। এই যে নিউ মার্কেট, এই নীলক্ষেতের মোড়, এটা হচ্ছে Dhaka varsity, Dhaka varsity entry পথ। ওই দেখেন সকল ছাত্রছাত্রীরা কত সুন্দরভাবে ট্রাফিকটা মেনটেন করতেছে, আলহামদুলিল্লাহ। এর আগে যারা ট্রাফিক আসতো তাদেরকে মনে করেন যে হেলমেট না থাকলে জরিমানা বলতে ওই ঘুষ খাইতো, ঘুষ টুস খাইতো, মামলা টামলা। এখন তারা কি করে, তারা সর্বোচ্চ মানে আধা ঘন্টা এক ঘন্টা আটকিয়ে রাখে, রেখে লাইসেন্সটা চেক করে, লাইসেন্স চেক করে যদি লাইসেন্স টাইসেন্স ঠিক না থাকে তাহলে আধা ঘন্টা আটকায় রাখে। আটকায় রাখার পরে দেন তারপরে ওইটা ওনার শাস্তি স্বরূপ এমন এমন দেখেছি যে ওনাদের সাথে ডিউটি করতে হয়। যাক, ওই দেখেন ট্রাফিক বিভাগের একটা জিনিস এই ছোট ভাইদের কাছ থেকে শিখে রাখা উচিত সব কিছু। ভিডিও আছে, দেখেন কত কিছু মেনটেন করছে তারা। আমরা যদি জনগণ যদি নিজেদের জায়গা থেকে যদি ঠিক হই তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হইব। জনগণ যদি না ঠিক হয় তাহলে এটা কখনোই সম্ভব না। আমরা যদি জনগণ যার জায়গা থেকে যদি লাইনগুলো মেনটেন করি কিংবা দেশ মানে সমস্ত মানে ট্রাফিক সিগন্যালগুলো যদি আমরা যদি নিজেরাই যদি মেনটেন করি, যে নিয়ম মাফিক যদি নিয়ম অনুযায়ী যদি আমরা যদি চলি, তাহলে অ্যাক্সিডেন্ট, এই যে এই তিন দিনে আপনি কি শুনছেন কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে? না, হয় নাই। মানে ছাত্র সমাজ যেভাবে ইয়ে করতেছে, মানে তাদের ট্রাফিকটা কন্ট্রোলে নিচ্ছে, দেখে মনে করেন মুগ্ধ হয়ে যাওয়ার মতো। এক কথায় অমায়িক তাদের দায়িত্ব পালন করতেছে।
আমরা যদি নিজেদের জায়গা থেকে, যে কথা বলছিলাম, আমরা যদি নিজেদের জায়গা থেকে যদি ট্রাফিকগুলো মেনটেন করে চলি, লাইন দিয়ে চলি, কোনো মানে এর আগে যাব ওর আগে যাব এরকম যদি না করি, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশ একটা সুন্দর একটা দেশ পাওয়ার সম্ভাবনা আছে। এখন দেশ ঠিক রাখতে হবে আমাদের নিজেদের, আমরা নিজেরাই যদি ঠিক না থাকি তাহলে দেশ ঠিক থাকবে কীভাবে? এই দেখেন সবাই ট্রাফিক দায়িত্ব পালন করতেছে। অনেকে দেখলাম লাইসেন্স চেক করতেছে, ধন্যবাদ, স্যালুট জানাই তাদেরকে। এটা হচ্ছে পলাশের মোড়। দেখেন লাইন দিয়ে এই শালা অটোওয়ালাগুলো কখনো মানুষ হইব না। এই দেখেন ওই শালা অটোওয়ালা পুরো রাস্তাটা ব্লক করে দিয়েছে। ওই দেখেন ওদের কি বলবেন, ওই অটোওয়ালাদের, অটোওয়ালাদের কিছু বলার আছে? ধরে পিটাইতেই বলার। এতবার বলছে বামে বামে, বলছে হ্যাঁ, এখন যেই দাঁড়ায় রয়েছে। আমার দেশ আমাকেই, আমি যদি নিজে, সবাই যদি, এই দেখেন কত সুন্দরভাবে আর্ট করতে আছে মাশাআল্লাহ। বিবাদ সৃষ্টিকারী ব্যক্তি আল্লাহর নিকট সবচেয়ে বেশি ঘৃণ্যতম। দেখেন স্কুলে সবাই দায়িত্ব পালন করে মাশাআল্লাহ। কাকু এই দেখেন সবাই লাইন মেনটেন করে কিভাবে যাচ্ছে। এটা হচ্ছে পলাশী এরিয়া। আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাস্তাঘাটের আবহাওয়া মানে পরিবেশটা দেখালাম কীভাবে ছাত্ররা দায়িত্বটা মেনটেন করে। এখান থেকে ট্রাফিক বিভাগের অনেক কিছু শেখার আছে।